মোমবাতি কোথায়? মোমবাতি
রোহিকে পাঠিয়েছিলাম।
মোমবাতির বান্ডিল কোথায়?
কেন
বলো মোমবাতি কই?
আমি দাঁড়িয়ে আছি।
বড় কর, বড় কর।
বলো বলো একটু বলো।
জায়গাটা একটু।
রাজীব সর, রাজীব
মোবাইল হটাও।
State B J P.
গতকাল কাশ্মীরে এই পেহেলগামে যেখানে বেছে বেছে তাদের ধর্ম জিজ্ঞেস করেছে, তারা কারা সনাতনী, তাদেরকে শনাক্ত করেছে, নারীদের মাথায় সিঁদুর রেখেছে এবং পুরুষদের অনেকেরই তাদের প্যান্ট নিচে করে চেক করে তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে এই নৃশংস জঙ্গিরা। কাশ্মীরে এর আগে কাশ্মীরি পণ্ডিতদের সঙ্গে এইভাবে হয়েছিল এবং তারপরে একটা খুব সুচতুর একটা প্ল্যান এথনিক ক্লিনজিং চলছে। আমরা পশ্চিমবঙ্গেও এই ঘটনা দেখতে পেয়েছি গত কয়েকদিন আগে মুর্শিদাবাদে, যেখানে মুর্শিদাবাদের ধুলিয়ান, শামশেরগঞ্জ, সুতি সহ বিভিন্ন এলাকায় বিভিন্ন গ্রামে বেছে বেছে হিন্দু বাড়ি শনাক্ত করা হয়েছে এবং তাদের বাড়িতে লুটপাট করা হয়েছে।
হিন্দুদেরকে ঘর ছাড়া করা হয়েছে, বেছে বেছে হরগোবিন্দ দাস আর তার ছেলে চন্দন দাস, তাদেরকেও যে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হলো, এটা পুরো, এটা শুধুমাত্র কাশ্মীর নয়, এটা পশ্চিমবঙ্গে হয়েছে। এবং এখানে পুরো ডিজাইনটা একটাই, এথনিক ক্লিনজিং। দেখে দেখে সনাতনীদেরকে কিভাবে তাদেরকে সরিয়ে দেওয়া যায়, এটা কাশ্মীরে দেখেছি এবং পশ্চিমবঙ্গে আমরা মুর্শিদাবাদে দেখতে পেয়েছি। তবে আমাদের প্রত্যেককে সজাগ হতে হবে। আমরা যারা বাঙালি হিন্দু আছি, আমাদের কাশ্মীরি হিন্দুদের যেভাবে তাদেরকে এথনিক ক্লিনজিং করা হয়েছিল কাশ্মীর ভ্যালিকে, সেটা থেকে আমাদের প্রত্যেককে একসাথে মিলে এই প্ল্যানটাকে ফয়েল করতে হবে। এবং কাশ্মীরে যেখানে আমাদের বাঙালি হিন্দু ভাইদেরকে বেছে বেছে হত্যা করা হয়েছে, সেখানেও জঙ্গিরা তাদের ধর্ম দেখেছে, আর এখানেও মুর্শিদাবাদে তাদের ধর্ম জিজ্ঞেস করে সনাতনীদেরকে বেছে বেছে শনাক্ত করে তাদের কাউকে হত্যা করেছে তো কাউকে শরণার্থী করেছে। এবং সেজন্য আজকে আমরা প্রত্যেকে মিলে আমাদের ভাইদের জন্য যাদেরকে হত্যা করেছে এই পেহেলগামে কাশ্মীরে জঙ্গিরা, এবং তার সাথে সাথে মুর্শিদাবাদেও হরগোবিন্দ দাস, চন্দন দাস, তাদের প্রত্যেকের আত্মার শান্তি কামনা করে আমরা এখানে জমায়েত করেছি। এবং যে কমিউনাল যে হিংসা, যে সাম্প্রদায়িক হিংসার শিকার হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের সন্তান বিতান অধিকারী, পশ্চিমবঙ্গের সন্তান মনীষ রঞ্জন, পশ্চিমবঙ্গের সন্তান বাঙালি হিন্দু সমীর বাবু, সমীর গুহ মহাশয়, এবং হরগোবিন্দ দাস বা তার ছেলে চন্দন দাস, আজকে আমরা প্রত্যেকে তাদের একদিকে আত্মার শান্তি তো কামনা করছি, তার সাথে সাথে আমাদের আর কোনো বাঙালি হিন্দু ভাইদের সঙ্গে এরকম সাম্প্রদায়িক হিংসার শিকার যাতে না হতে হয়, সেজন্য আমরা প্রত্যেকে সংকল্পবদ্ধ হচ্ছি। তাই সকলে মিলে একসাথে বলবো, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি। আসুন আমরা সকলে একে একে আমাদের হাত থেকে যে মোমবাতি প্রদীপ আছে সেগুলো দেবো। আবার এখান থেকে আমরা প্রত্যেকে শখের বাজারে আমাদের ভাই বাঙালি হিন্দু সমীর গুহ, যাকে হত্যা করা হয়েছে, কাশ্মীরি জঙ্গিরা হত্যা করেছে পেহেলগামে, তাদের কাছে আমরা প্রত্যেক এখান থেকে উপস্থিত হব।
সমীর গুহ, ওনার পার্থিব দেহ এখানে বাড়িতে আনা হচ্ছে।
এখানে প্রদীপ দিয়ে করে আমরা সোজা তাদের বাড়িতে পৌঁছাচ্ছি।
আমরা সবাই এক্ষুনি ওখানে ঢুকবো, আর পাঁচ মিনিটের মধ্যে ওনার ইয়ে আসবে, দেহ আসবে ওখানে।
অনুপম দা আসো।
কি দিয়েছি তো আমি।
ফুলটা দিয়ে দাও।
দাদা।
ফুলটা দিয়ে।
ক্যান্ডেল কে পায়নি? ক্যান্ডেল কে পায়নি?
ক্যান্ডেল কেউ নেবে না, লাগাতে পারছি না।
ক্যান্ডেল কেউ পায়নি?
সবাই সবাই ফুল দিয়ে দাও।
ক্যান্ডেল কেউ নিলে নিতে পারো।
ক্যান্ডেল দিয়ে দাও। এই বাচ্চা লেগে যাবে বাবা, চলে যা।
রেখে দে, রেখে দে, দাঁড়া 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 দাঁড়া।
ফটো তোলার লোক আছে।
এই দিক দিয়ে অ্যাঙ্গেল ছবিতে দিচ্ছে, দেখা যাবে।
তোলো তুমি,
আমি তুমি দু দাও না।
আমার দিয়ে দে, প্রণাম করে নে, আমার দিয়ে দে। হ্যাঁ দিয়ে দাও। আমার বন্ধু।
এখানে দাঁড়াতে হবে না তো সব মিলে যাবে। হ্যাঁ বস। আরো সব কোথায় গেল দাদারা? এসেছিল।
জ্বালাটা সব মোমবাতি নিভে যাচ্ছে।
হ্যাঁ।
দারুণ এটা এটা কথা ছিল।
বাইকে না হ্যাঁ বেরোবো।
চলো ইয়ে পার করে যাবে।
কাজল তুলবো, কাজল তুলবো।
খাবার জিনিস নেই রে বাচ্চা।
দিয়ে নাও।
ক্যান্সেল।